আজকে হচ্ছে ওয়ার্ল্ড আর্থ্রাইটিস ডে, মানে হচ্ছে বারোই অক্টোবর সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড আর্থ্রাইটিস ডে উদযাপন করা হয় এবং সেটার জন্যই আমরা আমাদের শিওরসেল পক্ষ থেকে ছোট্ট একটা র্যালির আয়োজন করা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে শ্রোতাবৃন্দ আছেন, আমাদের যে পেশেন্ট আছেন বা আমাদের যে পেরিফেরি বা হচ্ছে সিটির মধ্যে যে পেশেন্টগুলো আছেন, তারা আসলে মূলত অনেকেই জানে না আর্থ্রাইটিস কি, বা হচ্ছে নর্মালি জয়েন্ট পেইন হলে, পেশি সমস্যা বা বাতজনিত সমস্যা হলেই তারা মেডিসিন গ্রহণ করে থাকে বা অল্টারনেটিভ চিকিৎসা, সার্জারি গ্রহণ করে থাকে। বেসিক চিকিৎসাটা তারা আসলে জানে না। তাদের অ্যাওয়ারনেসের জন্য আমরা একটা ছোট্ট আয়োজন করেছিলাম ওয়ার্ল্ড আর্থ্রাইটিস ডে উপলক্ষে। মূলত যারা হচ্ছে এসব রোগ নিয়ে আক্রান্ত তারা যেন আমাদের শিওরসেলে আসে এবং আমরা শিওরসেলে চিকিৎসা দিয়ে থাকি। নো মেডিসিন, নো সার্জারি এবং নো সাইড ইফেক্ট একটা লোগো নিয়ে কাজ করি, যেখানে কিনা অপারেশন করা হয় না, মেডিসিন দেওয়া হয় না, একদম উন্নত মানের একটা চিকিৎসা, বিদেশি চিকিৎসা দেওয়া হয় এখানে, যেখানে আমরা হচ্ছে পেশেন্টদেরকে এইসব চিকিৎসা দিয়ে থাকি, পিআরপি বা হচ্ছে স্টেম সেল, এই রিজেনারেটিভ মেডিসিনের চিকিৎসা দিয়ে থাকি। এবং এইটা অ্যাওয়ারনেসের জন্যই আমরা আমাদের পক্ষ থেকে, মানে আমাদের শিওরসেল চট্টগ্রামের পক্ষ থেকে ছোট্ট একটা র্যালির আয়োজন করেছি, মূলত শ্রোতাদের হচ্ছে সচেতনতামূলক মানে হ্যাঁ বার্তা দেওয়ার জন্য।
আজকে আজকে ওয়ার্ল্ড আর্থ্রাইটিস ডে। আমরা মেডিসিনের ছাত্র হিসেবে যে জিনিসটা আমরা জানাতে চাই যে বর্তমান যুগে আর্থ্রাইটিস একটি আমাদের জন্য একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই যে ওজন বৃদ্ধি থেকে শুরু করে আমরা যে ফিজিক্যাল এক্সারসাইজ করি না, আমাদের যে এখন আধুনিক জীবনযাপন, এর কারণে কিন্তু এই রোগের সংখ্যা দিন দিন বাড়ছে এবং মানুষের কর্মক্ষমতা অনেক কমে যাচ্ছে। আমাদের মানুষের প্রতি অ্যাওয়ারনেস হচ্ছে যে আমরা ফিজিক্যাল এক্সারসাইজ মেনটেন করার, সুষম খাদ্য খাওয়া, নিজের ওজন নিয়ন্ত্রণ রাখার সাথে সাথে যদি আর্থ্রাইটিসের চিকিৎসা যদি আমরা প্রথম থেকে করতে পারি, আমরা যে আধুনিক ট্রিটমেন্ট শিওরসেল আমরা দিয়ে থাকি, যে বায়োলজিক্যাল ট্রিটমেন্ট, পিআরপি এবং স্টেম সেল, এটা যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, এটা আমরা সবাইকে জানাতে চাই। এবং এটাও জানাতে চাই যে এই ট্রিটমেন্টের মাধ্যমে সে সারা জীবন একটা ওষুধমুক্ত অবস্থায় থাকতে পারবে। কারণ সারা জীবন যদি ব্যথার ওষুধ এবং ক্যালসিয়াম খেয়ে থাকে, তাদের কিডনি সমস্যা সহ নানা ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। আমরা চাই যে সে সম্পূর্ণভাবে ন্যাচারালি একটা ট্রিটমেন্টের মাধ্যমে আর্থ্রাইটিস মুক্ত হোক, তার কাজের সক্ষমতা বৃদ্ধি হোক এবং আমাদের যে সমাজ, এই সমাজ যাতে আমাদের ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা কাজ করার সুযোগ আছে এবং মানুষের কর্মক্ষমতা বৃদ্ধি হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং রোগমুক্ত থাকা, আর্থ্রাইটিস মুক্ত জীবন আমাদের প্রধান লক্ষ্য। ধন্যবাদ।
আজকে আজকে ওয়ার্ল্ড অস্টিওআর্থ্রাইটিস ডে। তো আপনারা জানেন এই বছরের আমাদের থিম হলো গিয়ে, এই বছর ওয়ার্ল্ডের থিম হলো ইনফর্মড চয়েস বেটার আউটকাম। তো আসলে অস্টিওআর্থ্রাইটিসটা টোটালি নির্মূল করা তো সম্ভব না, সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব। এবং অস্টিওআর্থ্রাইটিস যেই আর্লি যে অস্টিওআর্থ্রাইটিসগুলো হয়, তো ওগুলো আমরা আমাদের টার্গেট হলো গিয়ে, আমাদের ওয়ার্ল্ড ওয়াইড টার্গেট হলো গিয়ে পেশেন্টকে বেটার যে চয়েসটা, ট্রিটমেন্ট চয়েসটা আমরা দিব এবং ওটা থেকে বেটার যে আউটকামটা, বেটার আউটকাম হলে যেটা হবে এটা হলো গিয়ে থেকে যেই স্টেজে আছে তার থেকে ইমপ্রুভমেন্ট সম্ভব, অথবা যেই স্টেজ পেশেন্ট যাতে অস্টিওআর্থ্রাইটিস যাতে না হয় সেই বা দেরিতে আসে সেই সেই জিনিসটা সম্ভব। তো আমাদের টার্গেট হলো গিয়ে আমরা এখানে শিওরসেলের মাধ্যমে পেশেন্টকে যাদের অস্টিওআর্থ্রাইটিস হয়েছে তাদের আসলে চিকিৎসা দেই এবং এটা যাতে আর্লি স্টেজ থেকে অ্যাডভান্স স্টেজে না যায় সেই পরামর্শ আমরা প্রদান করে থাকি। ধন্যবাদ।
চট্টগ্রামে এ রোগের ইয়ার সম্ভাবনা কতটুকু এবং আসলে কতটুকু আসলে সুবিধা আসে আপনাদের এখান থেকে নির্মূল করার কতটুকু সম্ভব?
আসলে আমরা যেই চিকিৎসাটা দিয়ে থাকি লোক মানুষজনের ভিতরে এটা সম্পর্কে এখনও সেই রকম চিটাগাংয়ে এখনও ওরকমভাবে আমরা জানাতে পারি নাই। মাত্র একটি প্রতিষ্ঠান এখানে আমরা অস্টিওআর্থ্রাইটিসের যে অ্যাডভান্স চিকিৎসা যেগুলো আছে পিআরপি অথবা স্টেম সেল এগুলো দিয়ে থাকি, অন্যরা এখনও এখনও কেউ শুরু করেনি ওভাবে। তো ওইভাবে শুরু করলে আশা করি এই অস্টিওআর্থ্রাইটিসের আরও বেটার আমরা ট্রিটমেন্ট এবং বেটার ফ্যাসিলিটিস মানুষকে দিতে পারবো, ট্রিটমেন্ট ফ্যাসিলিটি।
দেখেন, আজকে ওয়ার্ল্ড আর্থ্রাইটিস ডে, এটা ওয়ার্ল্ড ওয়াইড এই ডেটাকে সেলিব্রেট করা হয়। আমাদের দেশেও বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন সংস্থা এটা সেলিব্রেট করে। শিওর সেলের মাধ্যমে আমরা যে ট্রিটমেন্ট আসলে দিয়ে থাকি, আমরা চেষ্টা করি যে মিনিমাল আর্থ্রাইটিস বা আর্থ্রাইটিক পেশেন্টের যখন স্টেজ বা আর্লি স্টেজ আর্থ্রাইটিসগুলোকে আমরা ট্রিটমেন্ট করার চেষ্টা করে থাকি, অ্যাডভান্স স্টেজে ডিলে করা যায়, কারণ অ্যাডভান্স স্টেজের অনলি ট্রিটমেন্ট is surgery. আমাদের শিওর সেলের স্লোগান হচ্ছে নো মেডিসিন নো সার্জারি। আমরা শুধুমাত্র বায়োলজিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে আমরা চেষ্টা করি এই আর্থ্রাইটিস পেশেন্টগুলোকে একটা এলিভিয়েট করার জন্য, কারণ আর্থ্রাইটিস নির্মূল করা পুরোপুরিভাবে অসম্ভব অলমোস্ট। কেন? কারণ এটা এইজের সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। আপনার যত বয়স বাড়বে আপনার আর্থ্রাইটিক চেঞ্জ তত বেশি হবে। সুতরাং আর্থ্রাইটিসের সাথে আমাকে কোপ করে চলতে হবে, আর্থ্রাইটিসের সাথে আমার লাইফকে আমার অ্যাডজাস্ট করতে হবে। এবং এই অ্যাডজাস্টমেন্টের সাথে সাথে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা বায়োলজিক্যাল ট্রিটমেন্ট যদি দিয়ে পেশেন্টটাকে যদি আমরা সচল রাখতে পারি, এটা বড় একটা আমাদের সাফল্য। আমি মনে করি।
শিওরসেল কতটা সংখ্যা
আমরা আজকে শিওরসেলের আমরা প্রায় ছয় বছর সিক্স ইয়ার্স আমরা অতিক্রম করেছি এবং আমরা অসংখ্য পেশেন্টকে আমাদের এবং আমাদের পেশেন্টের ক্যাটাগরি একেবারে বলবো যে আমরা সমাজের উচ্চবিত্ত পেশেন্টগুলো থেকে শুরু করে যে পেশেন্টগুলো আগে বাইরে গিয়ে ট্রিটমেন্ট নিত, সেই পেশেন্টগুলো আমাদের এখানে অনেকগুলো পেশেন্ট আমরা ট্রিটমেন্ট করেছি। ব্যাংকক বা ইন্ডিয়া বা সিঙ্গাপুর গিয়ে যে পেশেন্টগুলো ট্রিটমেন্ট করতো আগে এই আর্থ্রাইটিসের জন্য, সেই ট্রিটমেন্টগুলো কিন্তু আমরা ওদেরকে দিতে পেরেছি। তা আমরা অলরেডি একটা অ্যাওয়ারনেস করতে পেরেছি বলে আমি মনে করি এই ছয় বছরের মধ্যে। তারপরেও আমাদের অনেকগুলো লিমিটেশন আছে, সেই লিমিটেশনের মাধ্যমে আমি মনে করি যে শিওরসেল যতটুকু করেছে এটা আসলে সাধুবাদ পাওয়ার যোগ্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মজুর ইসলাম আকাশ, ফিজিওথেরাপিস্ট। আজকে বিশ্ব আর্থ্রাইটিস দিবস। আর্থ্রাইটিস দিবসে আসলে আমাদের সবচেয়ে বেশি এই হচ্ছে যে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্টের সাথে সাথে আমরা ফিজিওথেরাপিস্টরা এবং আর্থ্রাইটিস ডে আপনার হচ্ছে বিশেষ হিসেবে আমরা ফিজিক্যাল এক্সারসাইজগুলো করে এবং নিয়মকানুনগুলো মেনে আমরা যেন লাইফস্টাইল মডিফিকেশন করে আমরা ভালোভাবে চলাফেরা করতে পারি, সেটাই হচ্ছে আমাদের ফিজিওথেরাপিস্ট হিসেবে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ আপনার দিকটা। আমরা ওই জিনিসটা বেশি আমরা ফোকাস করব, কীভাবে চলাফেরা করব, নিয়মকানুনগুলো মেনে চলবো। এই জিনিসগুলো মেনে চলতে পারলে দেখা যাবে যে আমরা আর্থ্রাইটিসটা আমরা অনেকটা আমরা কন্ট্রোলে রাখতে পারবো আর কি।